বর্তমান চ্যালেঞ্জের ভারতের মুসলমান যান এবং নানা চ্যালেঞ্জের মুখোমুখি। কখনো নাগরিকত্ব আইন, কখনো কখনো হিজাব বিতর্ক, কখনো মুসলিম মন্দির ইস্যু, সবকিছুতেই মুসলমানের নাম জড়িয়ে পড়ে।
Love you Mohammad, I love you so much Mohammad. एक हिंदू का बेटा, एक यादव का बेटा, ये बोल रहा है।
বন্ধুরা, এক মুহূর্তে চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনি ভারতের বাস্তব রাস্তায় হাঁটছেন। চারদিকে মানুষ, কেনাহল, গাড়ির হর্ন, কিন্তু হঠাৎ কানে আসে তিনটি শব্দ, I love Mohammad. এই তিনটি শব্দ উচ্চারণ নয়, এটি যেন বজ্রপাতের মতো আঘাত করে কোটি কোটি মানুষের হৃদয়ে।
I love Mohammad लिखने पर FIR हो रही है। I love Mohammad.
কেননা ভারতের বর্তমান পরিস্থিতি এই তিনটি শব্দ একদিকে ভালোবাসার প্রতীক, আবার অন্যদিকে এক ভয়াবহ ঝড়ের প্রতীক ছবি। ভারতের বর্তমান অবস্থা। আজকের ভারত এক অদ্ভুত বৈতপাত্রী দেশ। একদিকে অর্থনৈতিক উন্নয়ন, মহাকাশ প্রতিযোগী সাফল্য, IT intelligence ঝলমলে গল্প, অন্যদিকে সাম্প্রদায়িক ধর্মীয় উত্তেজনা আর ভয়ের ছায়া।
देखिए, मोहम्मद साहब जो है ना, वो पूरी दुनिया के नबी है, सिर्फ मुसलमानों के नबी नहीं है। और अगर I love Mohammad लिखने
ভারতে 20 কোটিরও বেশি মুসলমানদের বসবাস, কিন্তু তাদের বর্তমান অবস্থা অনেক সময় প্রশ্নের মুখে পড়ে। রাজনীতি, মিডিয়া আর গুজব সব মিলিয়ে মুসলমানদের অবস্থা যেন অগ্নিকুণ্ড।
में है ना, तो उनकी मदद सबसे पहले करो। इसीलिए हम प्राउडली जो है।
তবুও কোটি কোটি হৃদয় থেকে প্রতিদিন ভেসে আসে যেন ভালোবাসার ডাক, I love Mohammad. নামের ভেতর লুকিয়ে রহস্য। মোহাম্মদ শুধু একটি নাম নয়, এটি একটি ইতিহাস। ভারতের রাস্তায় যখন কেউ উচ্চারণ করে I love Mohammad, তখন সেটা কেবল ধর্মীয় ভাষাই নয়, এটি হলো প্রতিবাদ, এটি হলো অস্তিত্বের ঘোষণা, এটি হলো ভয়ের অস্বীকার করা সত্যের পাশে দাঁড়ানোর রহস্য।
से इतनी मोहब्बत करता हूं कि मेरे रग रग में मोहम्मद।
মজার ব্যাপার হলো, ভারতের মতো বহুধর্মী দেশ এই নামটিকে ভালোবাসেন, অন্যদিকে বিতর্কের ঝড় সৃষ্টি করে। এটাই সেই রহস্য যা মায়াবেরির মতো মানুষকে ভাবায়। দিল্লির কোনো এক বিশ্ববিদ্যালয়ে মুসলমান তরুণ বলছে, আমাদের পরিচয়, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, এসব নিয়ে আমি গর্ব করি, আর তাই আমি গর্বের সাথে বলি I love Mohammad. আবার বারাণসীর কোনো বৃদ্ধ হিন্দু মহিলা হয়তো বলেন, আমরা তো একসাথেই থাকতাম, রমজানের মুসলিম প্রতিবেশীরা খাবার পাঠাতো, ঈদে আমরাও যেতাম, এখন আমি তাদেরকে ভালোবাসি। অথচ এই সাধারণ কণ্ঠস্বর অনেক সময় চাপা পড়ে যায় রাজনৈতিক স্লোগান এবং মিডিয়ার শিরোনাম নিচে। ইতিহাসের পাতা উল্টে দেখা ভারতের ইতিহাসের ইসলামে কোনো নতুন বিষয় নয়।
नबी के खिलाफ एक भी शब्द बर्दाश्त नहीं किया जाएगा।
8 শতক ধরে ইসলাম এই মুহূর্তে শিকড় গড়েছে। দিল্লি সুলতান থেকে মুঘল সাম্রাজ্য, ইসলামের সংস্কৃতি ভারতের প্রতিটি ইটে লুকিয়ে আছে। কিন্তু সময় বদলেছে। আজকের রাজনীতি অনেকেই সময় সেই ইতিহাসকে ভুলিয়ে দিতে চায়। তবুও কোটি কোটি মানুষের হৃদয় এখনও বাজে সেই পুরো সুর, I love Mohammad. বর্তমান চ্যালেঞ্জের ভারতের মুসলমান যান এবং নানা চ্যালেঞ্জের মুখোমুখি। কখনো নাগরিকত্ব আইন, কখনো কখনো হিজাব বিতর্ক, কখনো মুসলিম মন্দির ইস্যু, সবকিছুতেই মুসলমানের নাম জড়িয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, এই চাপের মধ্যেও কেন মুসলমান আরও জোরে বলেছেন I love Mohammad? এর কারণ একটাই, ভালোবাসা কোনো ভয়কে মানে না, বিশ্বাস কোনো সীমারেখায় আটকে থাকে না। যতই চাপ আসুক, এই ভালোবাসাই থাকবে সারা জীবন। ভবিষ্যতে সম্পাদনা গবেষণা বলেছে, 2075 সালের মধ্যে ইসলামের পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম হতে চলেছে।
ভারতের মুসলমানদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু শুধু সংখ্যা নয়, তাদের কণ্ঠস্বর, তাদের সংস্কৃতি, তাদের অবদান ভালোবাসার সমাজে এক অপরিহার্য বাস্তবতা। তাহলে কি একদিন ভারতে আমরা ফিরে যাব সেই মেলবন্ধনের যুগে, নাকি বিভেদের দেয়াল আরও উঁচু হবে? উত্তর লুকিয়ে আছে কোটি মানুষের হৃদয়ে। একসময় প্রশ্ন আপনার কাছে আসবে, আপনি কি বলবেন? বর্তমানে ভারতের I love Mohammad উচ্চারণ করা সহজ কাজ, নাকি এটি ভালোবাসার সহজ প্রকাশ? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভারতের ভবিষ্যৎ কোন পথে যাবে? আপনি কোন দিক বেছে নেবেন, ভয় না ভালোবাসা? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওতে শুরুতে বলেছিলাম তিনটি শব্দ বজ্রপাতের মতো আঘাত করে কোন হৃদয়ে। এখন নিশ্চয় বুঝতে পারছেন কোন কারণে এই তিনটি শব্দ শুধু এক ধর্মীয় প্রতি ভালোবাসাই নয়, এটি হলো মানুষের হৃদয়ে সবচাইতে শক্তিশালী আবেগগত প্রকাশ। এটি হলো প্রতিবাদ, এটি হলো আশা, এটি হলো শান্তির ডাক। আজকের ভারত হোক আগামী দিনের পৃথিবী, যতদিন মানুষের হৃদয়ে ভালোবাসা থাকবে ততদিন প্রতিনিধিত্ব হবে সেই স্লোগান I love Mohammad. ভিডিওটি যদি আপনার মনে ছোঁয়া দেয় তবে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করুন, অবশ্যই subscribe করতে ভুলবেন না। আপনার কি মনে হয় বর্তমান ভারতে I love Mohammad ভালোবাসার ডাক না সাহসের প্রতীক? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি subscribe করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।